চারজন যুবক একসাথে কাজ করত। সে স্থানে তারা কয়েক বছর অতিবাহিত করল। তারা তাদের টাকা জমা করে রাখত। তারা যখনই শুনত কোনো স্থানে আরাম আয়েশ আনন্দ ফুর্তির ব্যবস্থা আছে, সেখানেই চলে যেত। প্রতিদিনের মতো তারা গল্প করছিল। তারা এমন একটি শহর সম্পর্কে খবর পেল যেখানে তারা কোনোদিন যায়নি। তারা পাক্কা নিয়ত করল, এবার টাকা জমিয়ে সে শহরে যাবে আনন্দ ফুর্তি করতে। একসময় তারা জাহাজে চড়ে নিজেদের গন্তব্যে রওনা হয়ে গেল। সেখানে তারা এক সপ্তাহ অবস্থান করল। এর মধ্যে তারা জিনা আর মদের নেশায় মাতাল ছিল এবং এমন সব কাজ করল যা আল্লাহ পাকের আযাবের জন্য যথেষ্ট ছিল। একদিন তারা মদ আর নারী নিয়ে ব্যস্ত ছিল। রাতের কিছু সময় মাত্র অতিবাহিত হয়েছে। তারা আল্লাহর নাফরমানিতে মত্ত ছিল। এমন সময় তাদের মধ্য থেকে একজন বেহুশ হয়ে পড়ে গেল। বাকি তিন বন্ধু তার পাশে এগিয়ে এলো। তারা বুঝতে পারল তাদের সাথীর নাজুক অবস্থা। একজন বলল, ভাই কালিমা পড়ো। সে উত্তরে বলল, ভাগো এখান থেকে, বরং আমাকে মদের আরেক পেয়ালা পান করিয়ে দাও। আর বলল, হে অমুক নর্তকী, আমার কাছে এসো। এ অবস্থায় তার মৃত্যু এসে গেল। এরপর তিন বন্ধু যখন তাদের সাথীর এ করুণ অবস্থা দেখল, তখন তারা কাঁদতে লাগল আজাবের ভয়ে। তারা তওবা করে সে পাপের আড্ডা থেকে বের হয়ে এলো এবং মৃত সাথীর লাশ কফিনে করে তারা ফিরে এলো। এয়ারপোর্ট আসার পর তারা কফিন খুলে সাথীর চেহারা দেখল। তারা দেখল তার চেহারা এতই কালো আর ভয়ঙ্কর হয়ে গেছে যে তারা ভয় পেয়ে গেল। বাইসব ভালো আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের চেহারা আলোকিত করে দেবেন এবং পরকালের সফলতার জন্য চেষ্টা করতে হবে। আর সাথে সাথে আল্লাহকে ভয় পাওয়া অবশ্যই প্রয়োজন। আসুন আমরাও সে লোকেদের মতো হয়ে যাই আল্লাহ পাক যাদের সম্পর্কে কুরআনে বলেছেন, ওয়া আম্মাল্লাযীনা ইয়াদ্দাত উজুহুহুম ফাফি রাহমাতিল্লাহি হুম ফিহা খালিদুন। এবং যাদের চেহারা আলোকিত হবে তারা আল্লাহর রহমতের ছায়ায় সদা সর্বদা থাকবে। হযরত দিনপুরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি কবর থেকে আগুন বের হতে দেখেছি, আমি লেলিহা জিহ্বা দেখেছি, আমি কবরের সাপ দেখেছি, আল্লাহর কসম। আর কবর থেকে ধোঁয়া বের হতে দেখেছি। কবরের আযাব সত্যি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক আঙ্গুলের উপর অপর আঙ্গুল রেখে বলেছেন, যেভাবে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙ্গুলের উপর আঙ্গুল রেখেছি, এরকমভাবে কবরের আযাব একটার পর একটা গুনাহগারদের উপর আছড়ে পড়বে। হে আমার ভাই বোনেরা, বাবার বিষয়, আমরা এ মাটির নিচে কবরস্থ হব, এ সম্পদ যার জন্য আমরা হারাম পন্থা অবলম্বন করছি, এর জন্য কবরে আগুন ভরপুর থাকবে। মৃত্যুর পর সম্পদ কোনো কাজে আসবে না, তা স্বজনরা ভাগ করে নেবে। সম্পদ তো সে জিনিস যা মৃত্যুর পূর্বে আমরা পাঠাই, অর্থাৎ নেক আমল।